Hey everyone, good morning. আমি রানী, আপনারা দেখছেন হ্যাপি উইথ মনো চ্যানেলে নিউ ব্লগ। এখন বাজে সকাল 10:30, আর আজকে হচ্ছে সোমবার। গতকালের টিফিনটা নিয়ে যাচ্ছি এখন দীপ্তর জন্যে। গতকালে মাংস হয়েছিল রাত্রিবেলা, আর লুচি তো করেইছিলাম, সেই লুচি আর মাংস এখন নিয়ে যাচ্ছি দীপ্তর জন্যে। আর মনকে রেডি করে নিয়েছি স্কুলে পাঠানোর জন্যে। ও এখন দাঁড়িয়ে আছে টিভির সামনে, একটু টিভি দেখছে, তার সাথে খাওয়া দাওয়াটা সারছে সকালে টিফিনটা। আর শেষের দিকেই বলতে পারেন। এবার যাব নিচয় মনকে স্কুলে ছাড়তে, দীপ্ত যাবে। আর দীপ্তর জন্য টিফিনটা নিয়ে চলে এসেছি। দীপ্ত বাইরে একটি কাস্টমারকে ছাড়লো, আর তারপরে এই যে মনো দাঁড়িয়ে আছে এখন, মনকে যাবে স্কুলে দিতে। আমি আর যাচ্ছি না, কারণ আমার এখন অনেকগুলো কাজ আছে, প্লাস তার সঙ্গে দোকানে কিছুক্ষণ বসবো। তো সব মিলিয়ে আমি এখন দোকানে আছি, দীপ্ত এখন স্কুলে ওকে দিয়ে আসবে। আধা ঘন্টা 45 মিনিট পর আমি যাব ওপরে আমার রান্না বান্না সারতে। দুপুরে লাঞ্চটা করব, আর আজকে লাঞ্চে কী করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। সো এখন দীপ্ত গেল মনকে ছাড়তে। আর এই রোডটা এত খারাপ হয়ে গেছে কি বলবো, এক মিনিটের জন্য গাড়ি কিন্তু এখানে দাঁড়ায় না, মানে রাস্তা পারাপার হওয়া খুব মানে পরিস্থিতি খারাপ কি বলবো এই জায়গাটা। তো চলুন আমি যাব ওপরে, আর মনকে দিয়ে চলে এসছে দীপ্ত। আমি ছিলাম প্রায় আধ ঘন্টা মতন, আর দীপ্ত সকালে টিফিনটা সারলো, তারপর আমি উপরে এসে এখন রান্না বান্না করবো বলে চলে এসেছি। তো এখন আমি নিয়ে নিয়েছি সবজি কিছু, আর যেহেতু যে তাড়াহুড়ো আছে তাই জন্য দুপুরবেলা সেরকমভাবে কিছু বানাবো না, রাতের একটা ভালো কিছু বানাবো আইটেম সেটাই ভাবছি। তো দুপুরে একদম সিম্পলের পর একটা কিছু রাখছি, আর দীপ্ত যেহেতু খাবে আর আমি খাবো, তো সেইভাবে কিছু করবো না দুপুরবেলা, এক তরকারি ভাতই বলতে পারেন। কিন্তু এই এক তরকারিটাই খুব সুন্দর করে করতে হবে, নাহলে দীপ্তর মুখে লাগবে না। আর ও শাকের ঝাল খেতে খুব ভালোবাসে, ওই ডালনার থেকে বেশি বলতে পারেন। আর শাকের ঝালটা আবার কি অনেকেই হয়তো ভাবছেন, একদম সহজ রেসিপি, আধা ঘন্টার আগেই কিন্তু হয়ে যাবে, মানে আধা ঘন্টার মধ্যে। আর ওই কাটাকুটি মিলিয়ে আর রান্নাবান্না করতে আধা ঘন্টার মধ্যেই হয়ে যায়। আর একদিকে তো ভাত বসিয়ে দিয়ে এসেছি, আর সব মিলিয়ে আমার এক ঘন্টার মধ্যে আজকে রান্নাবান্না হয়ে যাবে। তো এখানে আমি লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, আর আলুর ঝালের জন্য ভালো করে শাকটা কুচিয়ে নিলাম ছোটো ছোটো করে, একটু মোটা মোটা রাখতে হবে শাকটাকে। আর ডাঁটাগুলোকে ছোটো ছোটো করে কেটে নিলাম, টমেটো আর পেঁয়াজটাও কেটে নিচ্ছি, আর কিছু লাগবে না সেরকমভাবে, ব্যাস এইটুকুনি হলেই হয়ে যাবে আজকে সবজি তরকারি। তো আপনাদেরকে এখন দেখাচ্ছি কী কী নিয়েছি। এখানে শাক, ডাঁটা, আলু, পেঁয়াজ আর টমেটো। আর চলুন এবার সব গুছিয়ে নিই, আর গুছিয়ে নিয়ে যাব রান্নাঘরে।
হ্যাঁ,
ঠাম্মি আর দাদা বলে গেছে খেয়ে আসার জন্যে।
তো এখানে খেয়ে নে, খেয়ে যদি খেলার ইচ্ছা থাকে খেলতে পারবি।
ঠাম্মি দাদার কাছে খেয়ে নিয়ে যা, চলে যা।
আমি এখান থেকে
স্কুল থেকে চলে এসছে, আর আমি এতক্ষণ দোকানে বসছিলাম।
যদি স্কুলে খেলার ইচ্ছা থাকে তাড়াতাড়ি খেয়ে চলে আয়।
এবার গিয়ে রান্না বান্না করতে হবে, এবার গিয়ে রান্না বান্না করবো, রান্না করবো এবার গিয়ে। চলো যাও।
আমি এখান থেকে কিছু
দোকান থেকে সবসময় নিলে হয়, সবসময় নিতে পারো দোকান থেকে কিছু। হ্যাঁ কিছু নেবো, হ্যাঁ আগে কিছু নেবো, হ্যাঁ
এদিকে আয়। খেলবি না তো স্কুলে? তাহলে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় যদি খেলার ইচ্ছা থাকে। আমার ভালো লাগছে না আর।
একটা কিছু দাও ওকে, একটা কিছু দাও। কি দেবে জানে না, একটা কিছু দাও ওকে।
কি আবার একটা কিছু
কি দেবে দোকান থেকে, কি দেবে? আর তো লরির চাতে কিছু,
সেন্টার বুট চেপাতে পারবি না।
ওগুলো চেবানো যায় না, ওগুলো দাঁতে লাগবে।
মনো ওর ঠাম্মির কাছে গেছে, আর আমি চলে এসেছি ওপরে রান্নাঘরে। আর গতকালের লুচি ভাজার তেল ছিল, সেটা এক্সেস হয়েছিল। মধ্যবিত্ত সংসারে ওই তেলটাকে ফেলে দেওয়া মানে বাহাল্লতি। আর সত্যি কথা বলতে আমি কোনোদিনও এইভাবে খাবার জিনিস নষ্ট করি না। আর তেলটা আমি কাজে লাগাচ্ছি এখন দুপুরবেলা সবজি তরকারিতে। এই যে প্রথমে তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম জিরে ফোড়ন, তারপর টমেটো, পেঁয়াজ, ডাঁটা আর আলুগুলোকে একটু গা ভাজা ভাজা করে নেওয়ার পরে সবজির মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আর লবণটা দেবো, তারপরে দেখবেন আর একটু জল ছাড়ছে। আর এটা মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে গ্যাসটিকে। আর যারা উনুনে করেন তাদেরকে বলবো অল্প জাল দিয়ে সবজিটা ভাজবেন, নাহলে সবজি তাড়াতাড়ি ধরে যাবে। আর জ্বালন বেশি থাকলে তো বুঝতেই পারছেন যারা গ্রামগঞ্জে থাকেন কিভাবে জ্বালন দেয়। সো এখানে আমি গ্যাসে করছি বলে লো ফ্লেমে রেখে রেখে করছি, আর মাঝে মাঝে মিডিয়াম ফ্লেমেও রেখে দিচ্ছি। তো এখানে মোটামুটি অনেকটা জল ছেড়ে গেছিলো, বেশ অনেকটা ভাজা ভাজাও হয়ে এসছে। এবার দিয়ে দেবো শাকগুলোকে। আর শাকটা দিয়ে বেশ 5 মিনিট মতন ভেজে নেবো। আর 5 মিনিট ভাজার পরে তারপর আস্তে আস্তে মশলা দেবো এর মধ্যে। আর মশলাগুলি কী কী দিচ্ছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। সবজিটাকে ভালো করে হালকা করে ভেজে নেবো। যে 5 মিনিট ভাজবো তারপরে আরও 5 মিনিট ঢাকা চাপা দিয়ে ভাজবো। আর ঢাকা দিয়ে ভাজলে কি হয় বলুন তো, তাড়াতাড়ি রান্নাটা হয়েও যায়। আর গ্যাসটাও একটু কম পড়ে। এই লো ফ্লেমে দিয়ে দিলাম। এবার আমি 3 মিনিট মতন এরম ঢাকা দিয়ে রেখে দেবো। চলুন এবার মশলা কী কী নিচ্ছি সেটা আপনার সঙ্গে একটু শেয়ার করি। আমি বেশিরভাগ সবজি তরকারিতে কাঁচা লঙ্কা দিয়ে থাকি, বাট দীপ্তর ওই গুঁড়ো লঙ্কাটা একটু অভ্যস্ত হয়ে গেছে এই ঝাল খাওয়ার দিকে, মানে সবজির ঝাল। তো দিয়েছিলাম মশলার মধ্যে জিরে, ধনে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর আদা বাটা। এই 5টি উপকরণই লাগবে এই লাউ শাকের ঝাল বানাতে। আর ভীষণ টেস্টি হয়, যদি বিশ্বাস না করে থাকেন তাহলে একবার বানিয়ে দেখবেন বাড়িতে। আর অবশ্যই যদি আপনারা মিষ্টি খেয়ে থাকেন সামান্য পরিমাণ মিষ্টি অবশ্যই শাকে দেবেন। আমি শাকে মিষ্টি দিলাম না, কারণ হচ্ছে এই শাকের ঝালটা ঝাল ঝালই ভালো লাগে, আর মিষ্টি দিলে ডালনার মতন টেস্ট হয়ে যায়, সেই জন্যে দিলাম না। আর এইভাবে আস্তে আস্তে ঢাকা চাপা দিয়ে আমি তরকারিটাকে এখন কষিয়ে নিলাম। আর একদম শুকনো শুকনো অবস্থায় নামিয়েছি। এটা দিয়ে শুকনো ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে খেতে। আর এখন এই যে দেখতে পাচ্ছেন থালার মধ্যে দুটি মাছ ভাজা দিয়েছি আর পেঁয়াজ, তার সঙ্গে আমের আচার, আম আর লঙ্কার আচার। চলুন দীপ্তকে দিয়ে আসি, দুপুরবেলা লাঞ্চটাও করে নিই আর আমি এসে খাবো। আর গেটটা দিয়ে এখন নামছি, মনো তো নিচেই আছে, মনো কিন্তু উপরে নেই। দীপ্ত খাবারটা নিয়ে গেল, ও দুপুরবেলা লাঞ্চ করে নেবে। আর এই যে আমার মনো দুষ্টুমি করছে দেখুন, আমি ফোনের ক্যামেরাটা অন করলে ও এরকম দুষ্টুমি করে। চলুন এবার যাই উপরে। সন্ধ্যের পর আবারও রান্নাঘরে চলে এসেছি। এখন বাজছে ওই 9টা, আর এখন সেঁকছি রুটিগুলো। আর রুটি করছি সেই কড়াই, হ্যাঁ এখনও চাটু কিনে ওঠা হয়নি বা বলতে পারেন খুঁজে পাইনি। আর গত দুদিন হয়ে গেল ব্লগ শেয়ার করিনি, ভাবলাম আজকে ব্লগটা এডিটিং করতে বসি। আর আমার এডিট করা হয়ে গেছে, এবার আপনাদের সাথে শেয়ার করব। সো এই যে দেখতে পাচ্ছেন এখন রুটি করছি, আর রুটিগুলো একটু ছোটো ছোটো করেছি। এই ছোটো ছোটো রুটির সাথে আজকে বানাবো একটি সুন্দর রেসিপি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কী বানাচ্ছি সেটা আপনাদেরকে দেখতে হলে পুরো ভিডিওটা ওয়াচ করতে হবে শেষ অবধি। আর এখন এই যে দুধ গরম করে নিলাম, আর রুটিগুলো এইভাবে কুচিয়ে নিয়েছি। মনও খাবে দুধ রুটি রাতে, আর রুটিটা এভাবে ভিজিয়ে দেবো, দিয়ে ভালো করে মেখে ওকে খাইয়ে দেবো।
2,000 years later.
আজ বানাবো ছানা আলুর কোপ্তা। এখানে নিয়েছি ছানা, চিনি, লবণ আর সামান্য ময়দা। ছানা যতটা আছে তার থেকে একদম হাফেরও হাফ ময়দা নিতে হয়, মানে 1 থেকে 1.5 চামচ নিয়েছি ময়দা। এখন হাতে তেল মাখিয়ে নিচ্ছি, আর ছানাটাকে মেখে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার ওপরে রুটি করার ঠিক আগে। এই ছানার কোপ্তাটা খবরের কাগজ থেকে একটি রেসিপি পেলাম, সেখান থেকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনেক বছর আগে আমরা খবরের কাগজ দেখেই কিন্তু রেসিপি ট্রাই করতাম, আজকে সেটাই করছি। আর ভীষণ ভালো হবে আশা করি। আর যা যা বলেছিল আমি ঠিক সেম সেমই করার চেষ্টা করছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই ছোট ছোট করে ছানার বল বানিয়ে নিচ্ছি। আর এখন তো দেখতে লাগছে রসগোল্লার মতন, আর এটাকে হয়তো রসে ভেজালে হয়তো রসগোল্লার মতনই হয়ে যেত, বাট আমি আজকে বানাবো এটা দিয়ে ছানার কোপ্তা, ছানা আলুর কোপ্তা। <laughs> চলুন তাহলে বানিয়ে ফেলি ঝটপট করে, আপনাদের সঙ্গে শেয়ারও করে দিই। ছোট ছোট করে বল বানাচ্ছি কারণ খাবো দুজনে, আর ছানাটা একটু কম পরিমাণেই আছে, তাই ভাবলাম একটু বেশি করে বানাতে গেলে একটু ছোটো ছোটো নিই। তা বড় বড় হলে হয়তো ভালো লাগতো দেখতে, বাট ওই 4টে কি 5টা হতো, বাট ছোটো ছোটোটা বেশ ভালো লাগছে। এবার দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে সাদা রিফাইন তেল সানরাইজের। আর এটা দেওয়ার পরে এবার এর মধ্যে দেবো যে উপকরণটি, সেটা হচ্ছে এই যে ছানার বলগুলো। লো ফ্লেমে গ্যাসটিকে রেখে কড়ার মধ্যে ছাড়তে হবে ছানার বলগুলিকে। সাঁতার কাটতে তেলের মধ্যে সাঁতার কাটা হয়ে গেছে। এবার দেখুন কালার কিন্তু একদম পরিবর্তন হয়ে গেছে। চলুন ঝটপট করে এগুলোকে এবার তুলে নিই ছেঁকে। আর একটি বল একটু কালারটা বেশি হয়ে গেছে, আরও কিছু ছিল সেগুলো ভেজে নিলাম। এবার তবু মেন উপকরণ যে মশলাগুলি, লবঙ্গ, এলাচ, দারুচিনি, তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন, এইটা একদম মাস্ট, দিতেই হবে। যতটা পরিমাণ দরকার ততটাই দিলাম, এর থেকে কমও দেওয়া যেতে পারে বা বেশিও, যতটা পরিমাণ আর কি লাগবে। একটু সেন্টটা উঠুক, তারপর এর মধ্যে দেবো আলুগুলোকে। ডুম্বো ডুম্বো করে আলুগুলো কেটে রেখেছিলাম ধুয়ে, এখন দিয়ে দিলাম তেলের মধ্যে। আর এবার একটুখানি ভালো করে ভেজে নেবো, তারপর দেবো এর মধ্যে লবণ। যতটা পরিমাণ খাবেন ততটাই দেবেন, নাহলে অতিরিক্ত হয়ে গেলে মুখ থেকে ফেলে দেবেন। সো মজা করলাম একটু আপনাদের সাথে, যাই হোক, জাস্ট কিডিং। আর এখন লবণটা দেওয়ার পরে এখানে দিচ্ছি হলুদ। আর হলুদটা দেওয়ার পর ভালো করে ভাজা ভাজা করে নেবো। যেমন ছানার বলগুলোকে ভেজে নিয়েছিলাম, গা ভাজা ভাজা করে নিয়েছিলাম, বেশ সুন্দর গোল্ডেন ব্রাউন টাইপের। আর এখন দিচ্ছি একটু ঘি। হালকা ঘি দিলে বেশ কালার, তার সঙ্গে টেস্ট আর সেন্টটাও বেশ ভালো উঠবে। আর ঘিটা অনেকে শেষে দেয়, আমি শেষে একটু সামান্য দেবো, আগে দিলাম একটু টেস্টটা ভালো হওয়ার জন্যে। এখন এবার এর মধ্যে দেবো মশলা, পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা একটা, আর তার সঙ্গে ছিল জিরে, আর ছিল 3 রকম মশলা, ধনে, জিরে গুঁড়ো, আদা বাটা, আর এটাই হচ্ছে মেন মশলা ছিল। আর সামান্য হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবটা দিয়ে ভালো করে মিক্সিতে পিষে রেখেছিলাম, 5 থেকে 6 মিনিট অফ করে রেখেছিলাম। ওর মধ্যেই কিন্তু কিছুটা কালার চলে এসেছিলো। এবার দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। আর কড়াইতে একদম লো ফ্লেমেতে আপনাদেরকে ভাজতে হবে প্রায় 5 থেকে 6 মিনিট। গ্যাসটাকে লো ফ্লেমে রেখে অনেকক্ষণ কষেছি, আলুগুলো বেশ গলে এসছে, দেখতেই পাচ্ছেন। ভাজা তো আগে হয়েই গেছিলো। এবার দিয়ে দিচ্ছি জল। আপনারা চাইলে গরম জল ইউজ করতে পারেন, আমার কাছে এখন গরম জল ছিল না, যেহেতু আমি গরম জল করতে ভুলে গেছিলাম, তাই ঠান্ডা জল দিলাম। আবারও দিচ্ছি সামান্য পরিমাণ ঘি। আর এটা শেষের দিকে যেহেতু আলুর ঝোলটা এখন টকবক করে ফুটছে, ঘি, গরম মশলা আর এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলাটা নিয়েছি অল্প, সামান্য একদম পরিমাণ, যাতে সেন্টটা পাওয়া যায়। আর বেশি দিলে অতিরিক্ত তেতো বা ঝাল হয়ে যেতে পারে। এবার দিয়ে দেবো ছানার বলগুলো আলুর মশলাটির মধ্যে। এবারও কষিয়ে নেবো প্রায় 5 মিনিট ঢাকা চাপা দিয়ে। আর ঢাকা চাপা দিয়ে কষানোর পরে আর একটু সামান্য জল বাড়িয়ে এবার একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ, যতক্ষণ না একদম গা মরে মরে আসছে তরকারিটা। আর এইদিকে আমি এখন মনকে খাওয়াতে বসিয়ে পড়েছি, ও খেয়ে দিয়ে রাত্রিবেলা শোবে। আর এখন বাজছে প্রায় ধরুন 10:30 11টা। আর বড্ড লেট করে কদিন খাচ্ছে, ভীষণ দুষ্টু হয়েছে। আর এই লেট করে খেতে গিয়ে না আমারও লেট হয়ে যাচ্ছে শুতে। তো সব মিলিয়ে আমাদের এখন জীবনযাত্রা চলছে একদম এলোমেলো। আর সকালে উঠতে লেট, রাতে শুতে দেরি, সব কিছুই বুঝতে পারছেন একটা বাচ্চা ঘরে থাকলে কী হয়। আর এই যে আমার মন বুঝতে পারছেন, এইটুকুনি দেখেই হয়তো বুঝতে পেরে গেছেন যাদের ঘরে বাচ্চা আছে যে মনও কত দুষ্টু, তাও ক্যামেরাটা দেখে ফেলেছে বলে দুষ্টুমিটা বন্ধ করে ফেললো। আর যাই হোক, ওদিকে মশলা কষছে ছানার কোপ্তার, আর এদিকে এখন আমার মনে কার্টুন দেখছে।
রাত্রিবেলা এসছি, সব গুছাতে। ও একা পড়ে গেছে, এই মাথার এখান থেকে একটা বাস ছাড়লো, সেইখানে সেল হচ্ছিল এখন দোকানে। এই যে সব জিনিসপত্র এখন গোছাবে। আমি ঠান্ডা ঠট ঠট করে কাঁপছি, এত ঠান্ডা আজকে হচ্ছে। কত ডিগ্রি সেলসিয়াস গেছে, কত ডিগ্রি? তো তুতলাচ্ছি, 11 ডিগ্রি সেলসিয়াস। ওরে বাবরে, চারদিকটা অন্ধকার, চারদিকটা অন্ধকার রাস্তা, জনসভায় কিচ্ছু নেই।
আর যাওয়ার সময় অটো পেয়ে গেছি, অটো করেই যাবো। তো অটোতে চেপে পড়েছি, কি খাচ্ছে নিচে।
এখানে একজন এসে পড়েছে,
তো এখন মনে আমি গল্প করতে করতে যাচ্ছি, অনেকদিন পর অটোতে যাবে।
আর দীপ্ত ভিডিও দেখছে আমার ব্লগ।
এখন বাজছে প্রায় 11:30, আর দোকান একদিকটা আমি শাটার নামিয়ে দিলাম, যেহেতু বন্ধ হবে ওই দিকটা নামিয়ে দিলাম। ভীষণ পরিমাণে হাওয়া দিচ্ছে। আর 11 ডিগ্রি সেলসিয়াস শুনছি কালকে 8 ডিগ্রি হয়ে যাবে। সামনের বছর মনে হয় শিশিরের বদলে বরফ পড়বে আমাদের পশ্চিমবাংলায়। সত্যি আর কি হবে আমি সেটাই ভাবছি, কি হতেই বা বাকি। তো বুঝতেই পারছেন কি অবস্থা। শিশির তো সকালে পড়ে, আর সামান্য বোঝা যায় একদম ঠান্ডা ঠান্ডা বরফের যেমন কুচো থাকে সেরকম পড়ে। সো আমার মনে হচ্ছে সেটা আর বেশি দিন নয় দেখতে আমাদের এই পশ্চিমবাংলায় বরফ পড়তে। তো 8 ডিগ্রি সেলসিয়াস আরও যদি নেমে যায় তাহলে কী হবে। ওখানে এখন গাড়িগুলোকে দীপ্ত তুলে দিচ্ছে, আইসক্রিমের গাড়িটাকে তুলে দিয়েছে, এবার চকলেটের গাড়িটাকে তুলবে। আর মোটামুটি আমাদের দোকান এখন গোছানো হয়ে গেছে, আর মাত্র কয়েক ঘন্টা বাকি, আবার সকাল হয়ে যাবে, আবার দোকান খোলো। আমাদের ডেলি রুটিন এটাই। আর দীপ্তর বিশেষ করে, আমার নয়, আমার ওই সকালে বেলার দিকে আমি আসি আর কি দোকানে। আগে তো সকাল সকালই আসতাম, এখন বেলার দিক করে আসি। আর মনকে যেহেতু ঘুম থেকে তোলা, স্কুলে পাঠানো, রান্না বান্না, ঘরের কাজ, তার সঙ্গে তো আমার ভ্লগিংটা রয়েছে, এডিটিং করতে হয়, তারপর তো আমি মেকআপের কাজটা শিখছি এখনও, আর চলছে আমার কাজ শেখা। আর পার্লারও ওপেন করব কিছু মাস পর। আর দোকান এখন বন্ধ করে আমরা উপরে চলে এসেছি। আর গরম গরম এখানে ছানা আলুর কোপ্তা বানিয়ে নিয়েছি, আর ভীষণ সুন্দর রং এসছে, তার সঙ্গে টেস্টটা এখন দীপ্ত বলবে কেমন হয়েছে। ওকে দিচ্ছি এখন বেড়ে থালায় রুটি দিয়ে দিয়েছি। আর দুটো রুটি ও খাবে না, আরও বেশি খায়, যেহেতু ঠান্ডা হয়ে যাবে, তাই ঠান্ডা হয়ে যাওয়ার কারণে এখন দুটো রুটি দিয়েছি। আবার লাগলেও ও হটপট থেকে খুলে খাবে। চলুন আমি ভাত নিয়ে নিয়েছি, আমিও খাবো একসঙ্গে। আর দীপ্ত বলবে যে আজকের ছানা আলুর কোপ্তাটা ওর কেমন লেগেছে। আর টিভি চলছে তাই জন্য ভলিউমটা দিতে পারলাম না, ভয়েস দিচ্ছি। আর আজকের ভ্লগটা আপনাদের কেমন লাগলো তার সঙ্গে রান্নার রেসিপি অবশ্যই জানাবেন কমেন্ট বক্সেতে। আর যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে ভিডিওটিকে শেয়ার করে দেবেন নতুন নতুন রান্নার রেসিপি শিখতে। আর তার সঙ্গে ভিডিওটাতে একটি লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশানগুলি আপনাদের ফোনে গিয়ে খুব তাড়াতাড়ি পৌঁছায়। চলুন বন্ধুরা, গুড নাইট, শুভরাত্রি। আসছি আজকের মতন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। তাহলে আসছি বন্ধুরা আজকের মতন, টাটা।